আসসালামু আলাইকুম, আরেকটি নতুন লাইভে সবাইকে যুক্ত করছি। আমি এখানে এইমাত্র অবস্থান করছি কুমিল্লা বুড়িচং গোমতী বাঁধ, যে এখানে জায়গাটা ভেঙেছিল, ওইখানে বর্তমানে এই জায়গাটা আসলে সবার একটি পিকনিক স্পট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ জড়ো হয়ে গেছে এখানে অবস্থা দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে জড়ো হয়েছে। এখানে বর্তমান অবস্থা জানার জন্য বা দেখার জন্য এক নজর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কুমিল্লা বুড়িচং গোমতী বাঁধ যেখানে বাঁধটি ভেঙে গিয়েছিল, আমি এখান থেকে আপনার সরাসরি লাইভে যুক্ত করছি সবাইকে। আপনি দেখতে পাচ্ছেন এখানে পানি স্রোত আগে থেকে অনেক নিয়ন্ত্রণ হয়ে গেছে। এখানে আপনারা লাইভে দেখতে পাচ্ছেন। আর এখানে হাজার হাজার মানুষ কিন্তু জড়ো হয়েছে সর্বশেষ পরিস্থিতি জানার জন্য। দর্শক, এর আগে যখন লাইভে আপনাদের যুক্ত করেছিলাম, এই ঘরটি কিন্তু আসলে তখন কিন্তু আশেপাশে যত ঘর ছিল সবগুলি একবারে দূর চুরমুচড়ে সবকিছু শেষ হয়ে গেছে। কিন্তু দেখা যাচ্ছে কি পরিহাস, এই বাড়িটি কিন্তু আসলে এরকম কিছুই হয়নি। দেখতে পাচ্ছেন, আপনাদের একটু ক্লোজ দেখানোর চেষ্টা করছি। এই বাড়িটি কিন্তু আপনাদেরকে এই এরকম কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। আশেপাশে যা এগুলো ছিল এগুলো সব কিছু কিন্তু শেষ, বিনষ্ট হয়ে গেছে। ওই পার থেকে দেখেন হাজার হাজার মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছে। এখানে বর্তমান এবং শেষ যে অবস্থানটি দেখার জন্য। এই দেখেন, এই যে বাঁধটি ভেঙে গিয়েছে বুড়িচংয়ের, এই বাঁধটি হচ্ছে প্রায় 300 থেকে 400 ফিট প্রস্থে আপনি ভেঙে গিয়েছে, মানে প্রস্থে। আর এখানে কি দেখেন অজস্র। সুপ্রিয় দর্শক, আন্তরিক দুঃখিত, আমি আসলে এখানে নেটের প্রবলেমের কারণে আসলে এরকমভাবে আপনাদের দেখানো সম্ভব হচ্ছিল না। এখন আবার আমি আবার পুনরায় আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। লাইভটি যদি অবশ্যই ভালো লাগে লাইভটি শেয়ার করে দিবেন, কারণ সবার মাঝে বর্তমানে যে অবস্থা বা এখানে যে সিচুয়েশন আছে সেটা সবার মাঝে তুলে ধরার জন্য এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনার লাইভটি বেশি বেশি শেয়ার করে দেবেন। দেখেন, একটা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাছ, আর মাছের কারণে এখানে অনেক মানুষ দূর দূরান্ত কিন্তু এসে কিন্তু আপনার বাইক দিয়ে এসে কিন্তু এখানে অনেক মানুষ কিন্তু শৌখিনভাবে এখানে মাছ দিয়ে কিন্তু আনন্দ উৎসব করে সবাই কিন্তু ধরতেছে। আর দেখেন ওই পাশে কিন্তু ওই অনেক পরিমাণ মানুষ, দেখেন অনেক পরিমাণ মানুষ এখানে জড়ো হয়েছে। এখানে দেখতে আসলে বাঁধটা কি পরিমাণ পানির স্রোত কমছে আর এখানে বর্তমানে অবস্থা জানার জন্য। এই আশেপাশে দেখুন সব বাড়িঘর কিন্তু চুরমুচড়ে একবার সবকিছু মানে বিনষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই পাশে আপনাদের দেখায় যে বাড়িটি কিন্তু আসলে ছিল, এর আগে লাইভে এবং ভিডিওতে আপনাদের দেখাইছিলাম, ওই বাড়িটি আলহামদুলিল্লাহ ভালো আছে। যাই হোক, কথা আছে যে রাখাল্লা মারে কি কথা আছে, ঠিক এরকম একটা অবস্থা। দেখেন উপরে অংশটুকু আপনাদের দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ মানুষ জড়ো হয়েছে এখানে।
এই কুমিল্লা বুড়িচং যে বাঁধটি ভেঙেছিল, যে আজকে প্রায় 4 দিন আগেও কিন্তু আমি এখানে এসে একটা লাইভ করেছিলাম, বাট ভিডিও করেছিলাম, কিন্তু আপনাদেরকে আজকে হচ্ছে সর্বশেষ, হয়তো আর কখনো আসা হবে না। এখানে সর্বশেষ তথ্য জানার জন্য বা দেখানোর জন্য আপনাদেরকে লাইভে যুক্ত করছি সবাইকে। দেখুন কি পরিমাণ মানুষ জড়ো হয়েছে এখানে সর্বশেষ বুড়িচংয়ের তথ্য বা সর্বশেষ ইয়াতে জানার জন্য।
মানে
হুম
তো টু ডিভাইস কানেক্ট হলো কেমনে?
হুম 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 বুঝে নাই।
এলাকার কেউ আইছে নাকি?
হ্যাঁ,
টু ডিভাইস কানেক্ট হলো কেমনে?
কই
আনা গেছে গা।
বললে ভাই বড় বড় কি সব অবস্থা খারাপ খারাপ।
হ্যাঁ, নিচে তো মাটি নেই, যে কোনো সময় তো ভেঙে পড়তে পারে।
হুম হুম হুম
রাস্তা এদিকে রাস্তা। এটা তো গান টাং আছিল না, এটা কি আছিল? এটি বাড়ি ঘর আছিল। এখন মনে করেন গানটা এটা হয়ে গেছে।
এনের বাড়ি ঘর তো কই গেছে আল্লাহ জানে। সেম বাড়ি ঘর এদের মতো তো এখানেও ছিল।
দর্শক, এই যে বাড়ি বা গাছপালা ছিল সবগুলো কিন্তু শেষ। এখন আসলে স্থানীয়দের কাছ থেকে এরকম সূত্র বা জানা যায়নি এখানে কি যে সরকারিভাবে যে কোনো ত্রাণ সামগ্রী বা আছে তারা আসলে ওভাবে ই করে নেয়, কিন্তু যারা ছাত্র সমাজ বা আশেপাশে যা এলাকা ভিত্তিক যারা ছিল তারা যথেষ্ট পরিমাণে এখানে ত্রাণ সামগ্রী দিচ্ছে এবং চেষ্টা করতেছে তাদের পাশে দাঁড়ানোর জন্য।
আমার এমনি দিয়ে।
বিগত প্রায় 8 দিন পর পানির অবস্থা কিন্তু আপনাদের এখন লাইভে যুক্ত করছি এবং দেখানোর চেষ্টা করতেছি। এখন কিন্তু প্রায় অনেকটা শীতল হয়ে গেছে এখন। হ্যাঁ না, এখন কিন্তু অনেকটা শিথিল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পানির স্রোত অনেকটাই কম। তাও আসলে বুড়িচংয়ের যে পানির স্রোত বা যা কিছু ছিল এগুলা কিন্তু ব্রাহ্মণপাড়া দিক বা আশেপাশে যে এলাকাগুলা ওদিক দিয়ে ওদিকে ওই পাশে কিন্তু প্রভাব পড়তেছে। কারণ হচ্ছে ওই পাশে কিন্তু খুব মানে ভয়াবহ অবস্থা, কারণ শুনতে পাচ্ছেন বা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে এইখানে স্রোত কিছুটা নিয়ন্ত্রণ থাকার কারণে আসলে এইখানের যা ক্ষয়ক্ষতি হয়ে গেছিল এখন কিছুটা শিথিল অবস্থা আছে, কিন্তু আশেপাশে যাগুলা ছিল ওইগুলা কিন্তু এর প্রভাব পড়ছে, যে কারণে আশেপাশে যা গ্রামবাসী আছে ওরা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে বা তারা বন্যায় কবলে বন্যা প্লাবিত হয়ে পড়েছে আশেপাশে যেগুলো এলাকা ছিল। ভাই একটু সাবধানে ইয়ে করেন ভাই, দেখেন কি পরিমাণ নিচু জায়গা, বলে ওরা বাস।
আঙ্কেল, আঙ্কেল, এটা কি ড্রোন আছে?
হুম হুম হুম
রাস্তা দিয়ে মাথা রে।
দাঁড়াও দেখাও।
আমি কিন্তু
ওই দেখ বাংছে দেখ,
হ্যাঁ, সামনে ক্যামেরা দাই পড়ছে।
বাহ।
সেটা বাংছে বাংছে দেখ, সেটা বাংছে। হ্যাঁ হ্যাঁ।
দর্শক, এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা একটা পোলট্রি ফার্ম ছিল, প্রায় 30 লক্ষ টাকা এখানে মুরগি ছিল, প্রায় সবকিছু কিন্তু বিনষ্ট হয়ে গেছে, মানে বন্যার কাপড়ে কিন্তু সব কিন্তু সব শেষ, মানে সবকিছু শেষ হয়ে গেছে এক নিমিষেই। কারণ রাতে একটা দিক দিয়ে বা দেড়টার দিক দিয়ে কিন্তু এই কুমিল্লা বুড়িচংয়ের বাঁধটি কিন্তু প্লাবিত হয়। আর এই বাঁধটি রাত 1টা থেকে 2টা যখন রাতের গভীরতায়, তখন কিন্তু রাতটি ভাঙে। আর ভাঙার কারণে কিন্তু আশেপাশে যা এলাকা ছিল, হ্যাঁ, ওই এলাকা ভিত্তিক বা যারা আছে তারা কিন্তু তাদের কোনো রকমের নিজের জানটা নিয়ে কোনো রকমের এখান থেকে অবস্থান ত্যাগ করছে। আর তাদের যা কিছু আছে সব কিছুই কিন্তু এই বন্যার স্রোতে সবকিছু নিয়ে যায়। আর এতে করে কিন্তু মানুষ হাহাকার ভিতরে পড়ে। এখন তারা যে আশ্রয় হিসেবে নিয়েছিল, এখন তারা কিন্তু এই যে বাঁধের উপরে, যা রাস্তার উপরে বা বাঁধের উপরে তারা কিন্তু অবস্থান করছিল। ইতিমধ্যে এই আজকে কিছুটা পানি শীতল হওয়ার কারণে বা তাদের প্রত্যেক যে মানুষের যে বাসা বা বাসা ছিল ওইগুলা জিনিসপত্রগুলো সবগুলো কিছু সব শেষ। পানির নিচে থাকাতে প্রায় বিগত এই যে 8 দিন পানির নিচে থাকাতে কিন্তু সবকিছুই নষ্ট হয়ে যায় এবং চাল ডাল সবকিছু শেষ হয়ে যায়। আর এখানে দেখেন হাজার হাজার মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছে শুধু এখানে বর্তমান এবং শেষ পরিস্থিতি জানার জন্য বা দেখার জন্য এক নজর। দেখেন ছোট বড় এবং মহিলা পুরুষ বৃদ্ধ সবাই কিন্তু এখানে ছুটে আসছে এই বুড়িচংয়ের অবস্থা দেখার জন্য। তুমি খাও, আমি তোমার দেখাবো। আল্লাহু আকবার। দর্শক, অনেকে দেখা যাচ্ছে আসলে আমি লাইভে অনেকে সংযোগ করি বা সবাইকে দেখানো সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করি, কিন্তু অনেকে দেখা যাচ্ছে আমরা এত কষ্ট করে লাইভ করে ইভেন আপনাদেরকে দেখানো সরাসরি মাধ্যমে দেখাই, কিন্তু দেখা যাচ্ছে অনেকে মন্তব্য করেন যে আসলে ফেক নিউজ ছড়াচ্ছি। যে আমার কথা হচ্ছে যে ফেক নিউজ ছড়াবো কেন, বাট আমি লাইভের মাধ্যমে লাইভটি তো আমি কখনো ফেক করতে পারি না, তাই না? তো দেখা যাচ্ছে অনেক কিছু দিয়ে আমার উদ্দেশ্যে বলতেছি, যারা ঘরে বসে আসলে মন্তব্য করেন যে এখানে বর্তমান অবস্থা কি হচ্ছে বা কি আসে বিষয়, তাদের উদ্দেশ্যে বলি, আপনাদের উদ্দেশ্যে বলি যে দয়া করে আসলে শুধু শুধু ঘরে বসে থেকে মহিলাদের মতো শুধু শুধু মন্তব্য করবেন না। দয়া করে এখানে আসুন, দেখুন এখানে যে পরিস্থিতি কতটুকু শীতল হয়েছে বা কোথায় গিয়েছে, তাহলে আশা করি কাউকে প্রতি যে একটা
না যাবো যাবো, ওই আমরা একটু ওই বাঙ্গা দেখতাম আইছি, বুরবুরিয়া
সন্দেহজনক ওই বিষয়টা আসলে থাকবে না।
বুরবুরিয়া বুরবুরিয়া আইতেছি আইতেছি, থাক আইতেছি আমরা হুন্ডা আছে।
দয়া করে এখানে আসুন, দেখুন, আমাদের মতো দৌড়াদৌড়ি করুন, তাহলে আমরা অনেকে ভাবেন যে আসলে ভিউজের জন্য হয়তো বা কাজ করি, ঠিক আসলে বিষয়টা ঠিক তা না। আপনারাও কষ্ট করে আসুন, আপনারাও ভিউজ কামান অথবা আপনারা দেখুন, তাহলে আসলে বুঝতে পারবেন কতটুকু দূর দূরান্ত থেকে আমরা আসে এখানে আপনাদেরকে কত কষ্ট করে তথ্য দিই বা লাইভে যুক্ত করি।
বিশাল জায়গা ভাঙছে।
তাহলে ব্রিজ হয়ে যাবে একটা।
হ্যাঁ, প্রায় 400 ফিট হবে মেবি, না 400 থেকে 500 ফিট।
ব্রিজ হলে ভাই আবার পানি উঠলে বাদ দিয়ে আটকাবো কেমনে? না বাইন্দা লাগবে না।
না, এটা কিন্তু বর্তমানে অবস্থা যে অবস্থা আছে, কিন্তু আসলে এরকম পরিমাণ এখনো আশ্বাস পাওয়া যায়নি যে এখানে বাঁধটা আসলে নির্মাণ বা বাঁধবে, এরকম কেউ কারো কাছ থেকে আশ্বাস পাওয়া যায়নি। কথা হচ্ছে এখানে যে পরিমাণ এখন স্রোত আছে, এখানে এরকম পরিমাণ আশাবাদী না, বা কেউ ওই ভাবে আসলে নিচ্ছে না যে বিষয়টা, যে আসলে অনেক পরিমাণ আরো পানি কমতে হবে এখানে যদি কোনো বাঁধের নিয়ন্ত্রণ বা বাঁধের কাজ করে বা কাজ নির্মাণের দিকে কাজ শুরু করবে।
পুরা বাড়িতে দেয়া যায় যদি ভাঙ্গা
দাঁড়াও শোন ভাই, ওই শোন ভাই, ওই শোন ভাই, লাইভ শেষ, লাইভে আছেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও একটু, একটু ক্লোজ করে দিচ্ছি। না ওই বাবুটা একটু ড্রোনটা দেখবো আর কি, সেজন্য আপনাদের বলতাম।
রাস্তাটা দেখছেন নি? এইটা হলো এই রাস্তাটা তো এটা লাগে।
দেয় তো তুই ঘুরে ঘুরে ফলোয়াররা দেয় না, হাউলুকে দেয়।
না শুকালে বানবো কেমনে? পানি যাওয়া বন্ধ না হলে। এটা অনেক গভীর হয়ে গেছে না, লারা দিয়ে লাভ নেই, ভোট দেয় তারা একটা মাছ সুন্দর,
এই খেওটা ভালো হয়েছে,
আরো সুন্দর।
হুম হুম,
খেওটা সুন্দর হয়েছে আপনার।
তাহলে উৎসাহ দেন, উৎসাহ দেন ভাই, ঠিক আছে ঠিক আছে, চালিয়ে যান, হবে হবে ভাই।
পাবেন পাবেন আরো
মাছ ধরতে দেই না,
মাছ তো অনেক মাছ, কিন্তু ওই যে দেখেন কি পরিমাণ মাছ আছে, ওঠে না।
মাছ তো বেশি কিন্তু ওড়ে না আর কি।
দেখেন মাছ প্রচুর পরিমাণে, এই যে মাছ কি পরিমাণ মাছ, মাঝখানে সব স্রোতের মাঝখানে তো মাছগুলো সব, এই যে মাছ আর মাছ।
দর্শক, প্রায় মাগরিবের আখ্যানো হয়ে গেছে, তো যে কারণে কিন্তু আপনার আর আমি একটু সূর্যের বিপরীত পাশে পূর্ব পাশে আছি, সে বিদায় একটু কালো হয়ে যেতে পারে, কালো বা ফুটেজগুলো একটু কালো দেখতে পারেন, একটু কষ্ট করে ম্যানেজ করে নিন। দেখেন কি পরিমাণে মাছ এখানে, কেউ পজের পুকুর অর্থাৎ দিঘি যারা সবকিছু আছে সবকিছুই কিন্তু এই বন্যার কারণে সবকিছু ছুটে আসে। এবং এই দেখেন কি পরিমাণ মাছ, আর এই অসংখ্য মানুষ কিন্তু এখানে আসে, আর এসে কিন্তু সবাই যার যার মতো করে মাছ প্রতিনিয়ত কিন্তু রাত দিন প্রতিনিয়ত সবাই কিন্তু মাছ কিন্তু এখান থেকে মাছ সংগ্রহ করতেছে বা জাল মেরে ধরতেছে।
ও ইকবাল আয়।
আয় আয় দেখি দেখি।
যারা লাইভটি দেখছেন দয়া করে সবাই লাইভটিকে শেয়ার করে দেবেন। আপনি বন্ধু বান্ধব কিংবা আপনাদের আশেপাশে যারা আছে বর্তমান পরিস্থিতি বুড়িচং বুড়বুড়িয়ার বর্তমান পরিস্থিতি সবাইকে দেখার সুযোগ করে দেবেন, লাইভটি শেয়ার বেশি বেশি শেয়ার করে দেবেন।
নিচে তো যাই একটু।
কোথায়?
ইকবাল।
এদিক দিয়ে মানুষ কম, এদিক দিয়ে এটা বালা ছিল, এরপর এলে এদিক দিয়ে একবার।
এদিকে মানুষ অনেক জড়ো হয়েছে বেশি, এই পাশে বেশি মানুষ। দর্শক, অনেক দূর দূরান্ত থেকে বাইকিং বা প্রাইভেট কার বা মাইক্রো দিয়ে সবাইকে জড়ো হয়েছে এই বুড়িচং বুড়বুড়িয়া শেষ মুহূর্ত দেখার জন্য। দেখতে পাচ্ছেন ছোট বড় এবং মহিলা বৃদ্ধ সবাই কিন্তু এখানে দেখেন জড়ো হয়েছে প্রতিনিয়ত এখানে বর্তমান পরিস্থিতি এবং শেষ পরিস্থিতি দেখার জন্য। দেখুন কি পরিমাণ বাঁধটি ভেঙেছিল এবং কতটুকু মানে ওঁচা এবং উঁচু জায়গা পর্যন্ত বাঁধটি ভেঙে গিয়েছিল। আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করছি।
ফেনী মুহুরী নদীর বাঁধ দেখতাম সবসময়।
দেখি ভাইয়া একটু।
এই যে পুরান কারেন্ট এটা ছিল, এই কারেন্টটা পুরানটা।
দর্শক দেখতে পাচ্ছেন কি অবস্থা এখানে বর্তমান কি পরিস্থিতি। এখানে বাঁধটি কি পরিমাণ উঁচু জায়গা পর্যন্ত বাঁধটি ভেঙেছিল। ভাই সরি সরি ভাই।
আপনারা আরো পিছনে দাঁড়ান, পিছনে দাঁড়ান, ভিতরে ফাঁকা দাও।
পড়ে গেছিল, পড়ে গেছিল না সাদাই এমনি নর্মালি গেছে, কিছু হয় নাই? ওরে ভাই সাহস তো তাহলে ভালো। হ্যাঁ হ্যাঁ, ওই কথা আছে না, রাখে আমার রেখে, এটা কিছু হয় নাই বুঝছেন না। মারি বলতে পানি পরিমাণ না, পানির প্রচুর পরিমাণ স্রোত ছিল, হ্যাঁ, কিন্তু কিছু হয় নাই ওইটা।
না না পানি ভাঙ্গা তো সরছে, গাছটার দিকটা ফরে সরছে মানে জন গাছের ফরটা ফরে ভাঙছে না, এগুলটা মেইন ভাঙছে হেগুলটা,
হ্যাঁ, এই বাড়িটা দর্শক, এই বাড়িটার কথা যেটা আসলে সবচেয়ে মানুষ আশঙ্কা ছিল এই বাড়িটা আসলে দুর্মুচুরে একবার সবকিছু শেষ হয়ে যাবে, কিন্তু আসলে হ্যাঁ বাকি আশেপাশের জায়গাগুলো ছিল সবগুলোই কিন্তু একবার শেষ, একবার টোটালি শেষ।
হেগুলটা ঠেলা লিখেছে। যদি হয় এই জন যদি কথা না হইতো এবারে রাখি থাকলো না।
ঠিক, কিন্তু দেখা যাচ্ছে নির্মাণ কি পরিহাস, এই বাড়িটা কিন্তু কিছুই হয়নি। দেখুন এই বাড়িটা কিছুই হয়নি।
600 না 1000 ফিট এদিকে গাং, গাঙ্গের ফার একবারে ওই ফেরে, একবার নদীর ওই ফেরে দিয়ে গাং।
এখন কত পরিমাণ উচ্চতা, প্রায় 50 ফিট উচ্চতা পর্যন্ত এরকম জায়গা বাদ ভেঙে গেছে। আর বসতে হবে আশা করি প্রায় 400 থেকে 500 কিলো, 500 ফুট, সরি 400 থেকে 500 ফুট এরকম পস্তে হবে এরকম জায়গা, যে বুড়িচংয়ে বুড়বুড়িয়া যে জায়গাটা ভেঙে গেছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ নাসির নামবি
দেখেন এখনো পর্যন্ত কিন্তু এর স্রোতের প্রভাবটা এখনো আছে। আশা করা যায় যে কিছুদিন ভিতরে হয়তো বা একবারে পানি যতক্ষণ পর্যন্ত আছে অত পানি যাওয়ার পরে এটা হয়তো বা শীতল হয়ে যাবে আরো। কিন্তু এই মুহূর্তে কিন্তু আরো দেখা যাচ্ছে এখনো পানির স্রোত যথেষ্ট পরিমাণ ভালো আছে, যা এখান কেউ কিন্তু এই যে পানির স্রোত শীতল মনে করছে আমরা, কিন্তু এর ভিতরে কেউ সাহস করতে পারতেছে না যে এই পাশ থেকে ওই পাশে কেউ যাবে। এখনো কিন্তু যারা মাছ ধরতেছে আশেপাশে তারা সবাই কিন্তু, হ্যাঁ সবাই কিন্তু এখানে কিন্তু নিচ থেকে কিন্তু জাল মারতেছে এবং মাছ ধরতেছে। দেখুন,
এরকম যেরকম মানুষ না, ওইদিকে এত মানুষ আসলে মানে গাড়ি দেখলে ছিল তো,
ওকে চলে যাই
সাউন্ড নাই আর লাইট নাই।
দর্শক। প্রায় কিছুক্ষণ যাবত আপনাদের লাইভে যুক্ত করেছি, আমি আর কিছুক্ষণ আছি, তারপরে আমি লাইভটি ক্লোজ করে আজান দিচ্ছে, কারণে যা যা গন্তব্যস্থলে চলে যাচ্ছে এবং আমি আমার গন্তব্যস্থলে চলে যাচ্ছি। ওই রাস্তা দাদা ভালো নেই, কিরকম বেচাকেনা হচ্ছে এখানে?
মোটামুটি হচ্ছে।
হচ্ছে ভালোই নাকি? এখানে মনে হচ্ছে যে আসলে এটা একটা পর্যটক কেন্দ্র মনে হচ্ছে না? হ্যাঁ, বুড়বুড়িয়ার বুড়িচং বাঁধতে বাংছে মানে না, মনে হচ্ছে যে একটা পর্যটক কেন্দ্র হয়ে গেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে আজকে শুক্রবার, যে কারণে কিন্তু মানুষ জড়ো হয়েছে এখানে এই দৃশ্যটি দেখার জন্য। কারণ বিশেষ করে আজকে অফ ডে, অর্থাৎ এখানে বন্ধের দিন, যে কারণে সবাই কিন্তু অফিস টাইম বা সবকিছু এখন শেষ। হ্যাঁ, সবাই কিন্তু এখানে বাদের শেষ মুহূর্তটা দেখার জন্য ছুটে আসছে এখানে। চলে যায়। দর্শক, সবাই ভালো থাকবেন। যারা আমার লাইভটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমিও আমার শেষ গন্তব্যস্থলে চলে যাব, যেহেতু আমি এখন বুড়িচং বুড়িবুড়ি আছি, কারণ আমি নিজেও আমার নিজের গন্তব্যস্থলে চলে যাচ্ছি, সেই জন্য আমি আর আমার লাইভটিকে বেশি এখন দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইভটি এখনই শেষ করে দিচ্ছি। সবাই ভালো লাগলে লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনার বন্ধু বান্ধব কিংবা আপনার আশেপাশে যারা আছে এই লাইভটিকে শেষ বুড়িচংয়ে যে বুড়বুড়ির যে শেষ মুহূর্তটি দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।